খুবই সহজে, মানে খুবই তাড়াতাড়ি, মানে বেশি টাইম লাগবে না, শর্ট টাইমের মধ্যে একটা মুখরোচক টেস্টি খাবার। তো তার জন্য দেখো আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার শরীরটা বেশি একটা ভালো নেই, তার জন্য ঘরে বসে মনে হলো যে একটা মুখরোচক কিছু খাবার আমি তৈরি করে শেয়ার করি। খাবারটা খুবই ভালো খেতে, মানে মুখ মুখরোচক, মানে মুখটা একটু ছাড়বে, মুখে টেস্ট আসবে। তো তার জন্য আমি বানাচ্ছি যেটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমাকে এতটা সাপোর্ট করছো, ভালোবাসছো, তার জন্য আমি খুবই হ্যাপি। আর পাশে থেকেও এইভাবেই তোমরা আমাকে সাহায্য। তো দেখো আমি কি বানাচ্ছি, খুবই সহজে, মানে খুবই তাড়াতাড়ি, মানে বেশি টাইম লাগবে না, শর্ট টাইমের মধ্যে একটা মুখরোচক টেস্টি খাবার। তো তার জন্য দেখো আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি একটু বড় বড় করেই, লঙ্কা কুচি, আর এখানে একটু ব্ল্যাক পেপার নিয়ে নিয়েছি। আর হচ্ছে তোমরা চাইলে এর মধ্যে গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারো, ভালো লাগবে। আর হচ্ছে এখানে এবার আমি আর নিয়েছি দেখো কি, এটা আমি ভালো করে নুন দিয়ে আমি মেখে রেখে দিয়েছি, পাঁচ মিনিটের ওপর হয়ে গেল মেখে রেখেছি। আর এখানে আমি ডিম বয়েল করে নিয়েছি, বয়েল করে দেখো পিস পিস করে কেটে নিয়েছি। আমি তিনটে ডিম নিয়েছি, দুটো ডিম কেটে নিয়েছি, একটা লাগবে আমার, তো একটা আমি গোটা রেখে দিয়েছি। আর নিয়েছি দেখো ময়দা নিয়েছি, আর নিয়েছি কর্নফ্লাওয়ার। তো দেখো এবার আমি এগুলো ভালো করে এখানে একটা এখানে একটা মানে ভালো করে মেখে নেব। এর এরপর আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি, যেন দেখতে ভালো লাগবে তাই। আর নুন তো আমার দেওয়াই আছে। আর এক অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দেখো আমি এখানে ময়দাটা অল্প অল্প করে দিচ্ছি, যতটা লাগবে অল্প পরিমাণ দিলাম। কর্নফ্লাওয়ারটাও আমি অল্প পরিমাণে দিলাম। এবার আমি মেখে দেখছি। জল প্রথমে আমি অ্যাড করব না, কারণ আমি যে পেঁয়াজটা মেখে রেখেছিলাম এর মধ্যে অনেকটা জল উঠেছিল। আর যে ডোটা বানাবো এটা মানে একটু শক্ত শক্তই বানাতে হবে।
এবার না এর মধ্যে মনে হচ্ছে একটু জল অ্যাড করতে হবে, তো অল্প পরিমাণে এবার একটু জল দিয়ে এর মধ্যে হাতে করে নিয়েই দিচ্ছি, কেননা কতটা লাগবে আমি বুঝতে পারছি না। অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি মেখে নিচ্ছি জিনিসটাকে। আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার কি করব, এবার ডিমটাকে আমি ক্যাশ করে নেব এর মধ্যে। এবার দেখো, এবার ভালো করে মিশিয়ে নিলাম ডোটার মধ্যে। আমার do ready হয়ে গেল। এবার কি করতে হবে আমি দেখাচ্ছি। ভিডিওটা দেখার পরে যাদের ভালো লাগবে, তোমরা ভালো না লাগলেও কমেন্ট করে জানাও, ভালো লাগলেও অবশ্য করে কমেন্ট করে জানাও। দেখো বন্ধুরা, এবার আমি কি করছি, আমি এবার হাতের মধ্যে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি। এবার আমার দুটো হাতই ব্যবহার করতে হচ্ছে। তেল লাগিয়ে নিয়ে আমি এবার কি করব, এর মধ্যে আমি ডিমটা বসাবো। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা তৈরি করতে করতে তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ছাড়বো। আর এটা একটু লাল করেই ভাজবো, কেননা ভেতরে হয়তো যদি তোমরা বাড়িয়ে দিয়ে ভাজো ওপরে লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকতে পারে। তার জন্য গ্যাস কম করেই এতক্ষণ ভাজছিলাম। তো এতক্ষণে নিশ্চয়ই সেদ্ধটা হয়ে গেছে। এবার আমি এদিকটা এখনও হয়নি, এরপর আর একবার দুবার উল্টে নিয়ে তারপর নামিয়ে নেব। আর বন্ধুরা অবশ্য করে কিন্তু তোমরা একটা কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগে, আর আজকের রেসিপিটা কেমন লেগেছে তোমাদের কাছে। তোমরা বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে দেখবে কেমন টেস্ট খেতে হয়েছে, সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো প্রায় আমার ভাজা প্রায় হয়ে গেছে। এবার গ্যাসে গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি। এবার লাল হয়ে যাবে তাড়াতাড়ি করে। পকোড়াটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
দেখো আমি তো এই চারটে ভেজে নিয়েছি, বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি। ভিডিওটা আর বেশি বড় করব না, এইভাবেই ভেজে নেব। বাকিটা আছে যে, আর এটা তোমরা সস দিয়ে খেতে পারো, কারো যদি পছন্দ হয় সস, তো সস দিয়ে তোমরা খেতে পারো। তো খেতে খুবই টেস্টি হয়, ভালো লাগে। তোমরা বাড়িতে বানিয়ে খাবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে খেতে।